ঘুমের মধ্যে আপনি ঘুমাচ্ছেন, পাশের থেকে আপনি কোনো ঠকঠক আওয়াজ শুনছেন, নাকি ঘুমের মধ্যে ঘুমাচ্ছেন আপনাকে যেন কেউ একটা হঠাৎ করে ডাকলো, কিরে তুই এখন ঘুমাচ্ছিস, এরকম কোনো শব্দ শুনছেন? আপনিও কি ঘুমের মধ্যে এরকম কোনো হঠাৎ করে ছাদের থেকে নিচে পড়ে গেলেন, এইরকম কোনো অলৌকিক শক্তির সাথে কি আপনিও পরিচয় হয়েছিলেন? চলুন আজকের ঘটনাটি তাহলে শুনে নেওয়া যাক। আজ থেকে কিছু বছর আগে ভারতবর্ষে মঞ্জি গ্রামে একটা লোক বসবাস করত। যখনই ও ঘুমাতে যেত হঠাৎ করে যেন কোনো একটা শব্দ শুনতে পেত, দম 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 দম, এরকম শব্দে জানি তার ঘুম প্রায় মাঝপথেই ভেঙে যেত। সে তো প্রচন্ড ভয়ে আবার জেগে উঠতো, আরে আরে কিসের শব্দ হচ্ছে রে এত রাতে? এই বিক্ষম্বর শব্দ এত রাতে, এ তো মোটেও ভালো শব্দ না। এত শব্দের মধ্যে তার যখন রাতে ঘুম ভেঙে যেত, সে একটা কথা বারবার বলতো, আরে আমার তো খুব ভয় পাচ্ছি এখন আমি, এখন আমার কি হবে? সে রাতের অফিসে একা একা কাজ করে, সে যখন বাড়িতে এসে ঘুমাতো তখন দেখতো বাড়ি এত ঘুমানোর সময় এরকম কিছু হতো। প্রতি তিন দিন রাতে তার সঙ্গে এরকম ঘটতে থাকে। সে তো অবাক হয়ে যায়, আরে এরকম প্রতিদিন নিয়ে তো আমার সাথে এরকম হচ্ছে, আমার সাথে কি কোনো অলৌকিক শক্তি ভর করেছে? এই ভয়ে তো তার একেবারে দম নেওয়াই কষ্টকর হয়ে যায়। তখন সে পাশের বাড়ির চাচিরে বলছে, আরে চাচি চাচি। চাচি বলছে,
কি রে আমাকে ডাকছিস কেন এত রাতে?
আরে চাচি শোনো না, আমি না এই দিন ঘুমাতে যাচ্ছি, হঠাৎ করে আমি কিসের একটা শব্দ শুনছি। এই বলতে বলতেই রমেশ জানি বমি করে দিল। চাচি বলছে,
আরে তুই রাস্তাঘাটে বমি করছিস কেন? বমি করবি যা ঘরের মধ্যে গিয়ে কর, আর আমাকে এত রাতে জ্বালাস না, তুই বাড়ি চলে যা।
এই কথা শুনে রমেশ বড় কষ্ট পেল, বলল, আমার পাড়া প্রতিবেশী বলে কথা, তবে আমাকে একটু বিপদের সময় সাহায্য করবে না? এইরকম মানুষও হয়? রমেশ এই কথায় ভারী কষ্ট পেয়ে বাড়ি চলে গেল। রমেশের মনে ভারী কষ্ট লাগলো। এদিকে তো পাশের পাড়ায় শোরগোল পড়ে গেছে, আরে রমেশকে নাকি রাতের বেলায় প্রতিদিন ভূতে ধরে, এটা কি সত্যি কথা? এই কথা শোনার পর পুরো গ্রাম যেন স্তব্ধ হয়ে আছে।
রাতের বেলায় মানুষকে বোবাই ধরে শুনেছি, ভূতেই ধরে তা তো আমি শুনিনি।
তাও রমেশ নাকি যেটা স্বপ্নে দেখতো সেটাই নাকি সত্যি হয়ে যেত। এটা আবার কেমন কথা হলো, যা স্বপ্নে দেখছে সেটাই সত্যি হয়ে যাচ্ছে? আপনি কি মশাই আমার সঙ্গে ঠাস করা করছেন?
গ্রামের মোড়ল বলছে,
আরে আমি ঠাস করা করছি না, আজ থেকে কিছু বছর আগে আমাদের গ্রামে ও এরকম হয়েছিল। ছেলেটা রাতে যা স্বপ্ন দেখতো সকালবেলায় তা সত্যি হয়ে যেত। এ কি আপনি কি বলছেন? আপনি নিশ্চয়ই আমার সাথে মজা নয় ঠাট্টা করছেন, এরকম কোনোদিনও সম্ভব নয়।
আপনি কি দেখছেন আর সেটা দিনের বেলায় সত্যি হয়ে যাচ্ছে? আপনি তো ভালো মশাই মজা করতে পারেন আমার সাথে, আপনি কি আমাকে মজার পাত্র পেয়েছেন নাকি? এই কথা শুনে সে বড় কষ্ট পেল, বলছে আরে মশাই আমি আপনার সাথে মজা করছি না, আপনি আমার পুরো কথাটা শুনুন। আগের দিন স্বপ্নে আমি দেখলাম আমি যেন খাটের থেকে পড়ে গেছি, পরের দিনকে দেখি সামনের বাড়ির পিন্টু কাকু খাটের থেকে পড়ে তার পা ভেঙে গেছে। এরকম ঘটনা আমার সাথে প্রথম হয়নি, আমি এরকম আরো ঘটনার প্রমাণ পেয়েছি। আগের দিন যখন আমি রাতে ঘুমিয়েছিলাম তখন আমি স্বপ্নে দেখতে পারি আমাদের স্কুলের একটা বাচ্চা নাকি ছাদের থেকে পড়ে গেছে। পরের দিন সকালে আমি স্কুলে গিয়ে দেখি সত্যি সত্যি একটা পড়ে ছাদের থেকে একটা বাচ্চা পড়ে গেছে। আমার এই কথা শুনে তো হৃৎপিণ্ড গতিবেগ বেড়ে বেড়ে গেছে, এখন আমার কি হবে? এই কথা শুনে পুরো গ্রাম যেন স্তব্ধ হয়ে গেল। পুরো গ্রামের মোড়ল কাকু বলল, তুমি তো ভারী ঠাট্টা করো মশাই, তোমার এসব আজে বাজে কথা শোনার জন্য কি আমরা এখন গ্রামে এসেছি তোমার ধারে? আচ্ছা তুমি যদি যা স্বপ্ন দেখো সেটা যদি সত্যি হয় তাহলে তার প্রমাণ দাও মশাই, আমরাও দেখতে চাই তুমি কেমন সত্যি কথা বলো, প্রমাণ ছাড়া আমরা এসব কিছু বিশ্বাস করব না। গ্রামের এই কথা শুনে পাশের বাড়ির মোড়ল কাকু বলল, হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছো, প্রমাণ দাও, তুমি প্রমাণ দাও তো দেখি তুমি কেমন স্বপ্ন দেখেছো, আমরাও তো দেখতে চাই, শুনতে চাই। এই কথা শুনে বড় উতলা হয়ে রমেশ বলল, ঠিক আছে, আমি যা চাই আমার স্বপ্নেও তাই আসে, শুধু খাতা পেনে সেটা লিখে রাখতে হয়। তাহলে আমি আজকে আমার খাতা পেনে লিখে রাখবো যে আমি কি স্বপ্ন আজকে দেখব। এই কথা শুনে বড় খুশিতে সে বলল, ঠিক আছে ঠিক আছে, তুমি তোমার খাতা পেনে নোট ডাউন করে রেখো আজকে তুমি কি স্বপ্ন। রমেশ লিখলো, পাশের পাড়ায় পিন্টু কাকু আজকে রাতে হার্ট অ্যাটাক করবে। গ্রামের লোক তো বড় আচমকা মরে আছে। আরে এইসব লিখো না, কখন সত্যি হয়ে যাবে তখন সমস্যায় পড়ে যাবে। গ্রামের শিক্ষিত চাচা বলছে,
আরে লিখেই দেখুক না, এসব বাজে বাজে কথা, এই জেনারেশনে সেসব কেউ বিশ্বাস করে নাকি? লেখো লেখো, কি হয় দেখবো।
বড় কথাবার্তা শুনে রমেশ লিখেই ফেললো যে হ্যাঁ পিন্টু কাকু আজ রাতে হার্ট অ্যাটাক করে মারা যাবে। এই কথা যখন শুনলো পরের দিন সকালেই বড় গ্রাম স্তব্ধ হয়ে গেল। আরে পিন্টু হার্ট অ্যাটাক হয়েছে, হার্ট অ্যাটাক হয়েছে। এই কথা নিতে নিতে হসপিটালে নিতে নিতেই পিন্টুর অবস্থা খালাস হয়ে গেল। পিন্টু পরলোক গমন করলো। পুরো গ্রাম যেন ভয়ে থরথর করে কাঁপছে। আরে রমেশ, তুমি যে লিখলে তো পিন্টু তো সত্যিই মারা গেল, এখন এই পুরো গ্রাম পুরো ভয়ে থমথম করছে। তুমি কি কোনো কালো জাদু টালো জাদু জানো নাকি? তুমি এটা কি করে করলে বলো তো? সত্যি কথা বলো, কোনো মিথ্যে কথা বলবে না, নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। তুমি নিশ্চয়ই আমাদের থেকে কিছু তো একটা লুকাচ্ছ, নয়তো এরকম তো কখনো হওয়ার নেই। তুমি আমাদের থেকে কি লুকাচ্ছ রমেশ? আজকে তোমাকে বলতেই হবে সব সত্যি কথা। এই কথা শুনে রমেশ বলল, আরে চাচা আমি কিছু লুকাচ্ছি না, আমিও জানি না আমার সাথে এরকম প্রতি রাতে কি হচ্ছে।
আমি অনেক বছর আগে যখন ওই ঘুরতে গেছিলাম তখন এক সাধু ধ্যান করছিল, আমি তার গায়ে ভুল করে একটুখানি জল ফেলে দিয়েছিলাম। সেদিন থেকে সে আমাকে অভিশাপ দেয়, তুই যা স্বপ্ন দেখবি তোর স্বপ্ন পূরণ হয়ে যাবে। আমি সেই অভিশাপের ফল এখনো কাটাতে পারছি না কাকা, আমাকে আপনারা সাহায্য করুন। এই কথা শুনে পুরো গ্রাম ভয়ে থরথর করে কাঁপছে। তারা সবাই মিলে এক জ্যোতিষীর কাছে গেল, নাম করা জ্যোতিষী বটে।
জ্যোতিষী বলছে, আরে তুমি ভয় পেও না, আমি তোমার হাতের কোষ্ঠী দেখে বিচার করে বলে দিচ্ছি তোমার সাথে কি হয়েছে।
জ্যোতিষী যখন পুরো কুষ্ঠির বিচার দেখছে, আরে থমকে গেল জ্যোতিষী, কি দেখছি তোমার হাতে, এটা কি করে সম্ভব? এখন এই যুগে দাঁড়িয়ে এর তো মহা সর্পদোষ লেগে আছে, এ কোনো সাধারণ কোনো ছেলে নাই, এই ঈশ্বরের প্রদত্ত ছেলে, একে এত সহজে কিছু করা যাবে না। তা উপায় কি? উপায় বলুন, কি করে একে শান্ত করা যায়? আমার মাথায় তো কোনো কাজই করছে না, কোনো তো উপায় আছে একে শান্ত করার জন্য? আছে আছে, তোমরা ব্যস্ত হও না, একেও শান্ত করার মতো উপায় আছে। এক জড়িবটি আছে, সেটা হিমালয়ের পাহাড়ে পাওয়া যায়। প্রতি অমাবস্যার রাতে একটা গাছের থেকে ফুল ফোটে, যদি তুমি সেই ফুল ফোটার সময় সেখানে গিয়ে সেই ফুলের এক ফোঁটা বিন্দুর রস খেতে পারো, তাহলে তোমার সমস্ত অভিশাপ তোমার থেকে কেটে যাবে। এই কথা শুনে রমেশ বড় খুশি হলো, আমি আজকেই বেরোবো, কালকে অমাবস্যার রাত, আমি আজকেই বেরিয়ে সেই হিমালয়ের পাতার রস খাবো। আমি যদি ঠিক হয়ে যাই এর থেকে খুশির মতো কোনো জিনিস হবে না, আমি পুরো গ্রামকে দাওয়াত খাওয়াবো। সেই দিনই রাতে রমেশ বের হলো সেই হিমালয়ের রাতে। বড় বাধা বিপত্তি বেরিয়ে যখন রমেশ হিমালয়ের রাতে গেল, সেই হিমালয়ের পাতার থেকে এক ফোঁটা বিন্দু রস খেলো রমেশ। সেই জ্যোতিষীর কথা মতো সেদিন থেকে তার জীবনে সে রাতে সে ঘুমাতে গিয়ে ভাবলো, আবার কোনো স্বপ্ন সত্যি হবে না তো আমার। রমেশ ভারী আনন্দে ঘুমাচ্ছে, তার আবার স্বপ্নে এলো পাশের পাড়ার মোড়ল কাকু নাকি মারা গেছে। রমেশ তো ভয়ে ভয়ে বাড়ি আসলো। রমেশ পাড়ার সবাইকে জিজ্ঞাসা করছে, আরে পাড়ায় কি মোড়ল কাকু কি মারা গেছে নাকি? পাড়ায় মোড়ল কাকু কি মারা গেছে নাকি? এই কথা সে সবাইরে বলছে, মোড়ল কাকু কি মারা গেছে নাকি? সবার মুখে এক কথা, না তো, মোড়ল তো বেঁচে আছে। তুমি কি বলছো রমেশ, তোমার কথা তো বুঝতে পারছি না। রমেশ মনে মনে ভারী প্রশস্ত আনন্দ পেল, না সত্যি আর হয়তো এই অভিশাপে আমার কোনো কিছু হবে না, আমি অভিশাপ থেকে মুক্তি পেয়ে গেছি। আমি এবার আমি আমার জীবনে সুখ শান্তিতে ভরিয়ে নিতে পারবো। পরের দিন পুরো গ্রামকে দাওয়াত খাওয়ালো, খাবার দাবারের বিশাল আয়োজন। চ্যানেলটিকে লাইক করে অবশ্যই শেয়ার করে দেবেন বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নেক্সট ভূতের গল্প পাওয়ার জন্য। আমাদের নেক্সট ভূতের গল্প হবে শহরের মধ্যে কর্ণ পিশাচিনী গল্প। চ্যানেলটিকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন নেক্সট গল্পটি দেখার জন্য।